ইউটিউবের লাইভ। তো যারা যারা অ্যাক্টিভ আছো, প্লিজ জয়েন হয়ে যাও। যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো, প্লিজ জয়েন হয়ে যাও। এখন বাজে 10:30, মানে 10টা 24। আর এখনই আমি লাইভে এলাম। কেমন আছো সবাই? কেমন আছো সবাই? বেশ আছি। Hi, hello. Thank you so much দেওয়ার জন্য। লাইভ একটু প্লিজ শেয়ার করে দাও। যারা যারা এই মুহূর্তে লাইভে আছো, প্লিজ লাইভটা একটু শেয়ার করে দাও। হাই, কেমন আছো? হ্যাঁ, আমি খুবই ভালো আছি। তুমি কেমন আছো বলো? Hi, hello. Thank you so much like দেওয়ার জন্য। এখনো পর্যন্ত পাঁচজন আছে। আমার এই লাইভে সবাইকে welcome. খুব সুন্দর লাগছে তোমায়। Thank you so much. কিছু একটা আওয়াজ হচ্ছে, পাখা চলছে প্রচন্ড জোরে, টেবিল ফ্যানও চলছে, উপরে সিলিং ফ্যানও চলছে, যার জন্য খুবই কি প্রবলেম হচ্ছে, মানে আওয়াজটা কি খুবই হচ্ছে? তাহলে লাইভটা কেটে করব। একটু কমেন্ট করে জানাও, আওয়াজটা কি খুব হচ্ছে?
না ঠিক, বাট ক্যামেরাটা একটু ক্লিয়ার না। হ্যাঁ, হতে পারে, একটু হেজি হয়ে যাচ্ছে, হতে পারে নেটওয়ার্ক প্রবলেম। এবারে ঠিক আছে, একটু কমেন্ট করে জানিয়ে তো। হ্যাঁ, আওয়াজটা ভালোই হচ্ছে মনে হচ্ছে, টেবিল ফ্যানের আওয়াজটা হচ্ছে। হ্যাঁ, হতেই পারে, টেবিল ফ্যানের আওয়াজটা প্রচণ্ড জোরে হচ্ছে, হাওয়া হচ্ছে, গরমও তো পড়েছে প্রচণ্ড পরিমাণে। কি করি বলো তো? এখন কি করছো তুমি? দাদাকে বলছি। হ্যাঁ, খুব খুব গরম পড়েছে, প্রচণ্ড, সহ্য করার মতো নয়, গুমসুমি গরম পড়েছে, যার জন্য তো ফ্যান ছাড়তে হচ্ছে। ক্যামেরার জুমটা ছেড়ে দিলে ভালো হতো। জুমটা ছেড়ে দিলে ভালো হতো মানে বুঝলাম না। বুঝলাম না। এখন আমি ইউটিউবে ভিডিও দেখছিলাম শুয়ে শুয়ে। ও আচ্ছা আচ্ছা। খাওয়া দাওয়া কমপ্লিট? খাওয়া দাওয়া হয়ে যাওয়ারই কথা, 10:30 হয়ে গেছে। আর তুমি যে কমেন্টটা করলে আমি ঠিক বুঝতে পারলাম না, একটু স্পষ্ট করে বললে ভালো হতো। ক্যামেরা জুমটা ছেড়ে দিলে ভালো হতো মানে বুঝলাম না। হ্যাঁ রে, আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
জুম করা না থাকলে আরো ক্লিয়ার আসতো। আমার ক্যামেরা তো জুম করা নেই, লাইভ ভিডিওতে জুম করা যায় না। ও আচ্ছা, হ্যাঁ তো জুম নেই, জুম নেই, প্রপার এটা এই যে আর এই যে আউট, জুম আউট, এটা এর বেশি জুম করা নেই। আমি ক্যামেরার সামনে বসে আছি, আমার এখানে ক্লিয়ার, ওখানে প্রবলেম হতেই পারে। Hi, hello. এখানে এত নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, শো করছে মানে কমেন্ট আসছে কিন্তু ওপরে শো করছে না কতজন দেখছে কি দেখছে, আবার মাঝে মাঝে শো করছে, যার জন্য বুঝতে পারছি না কতজন দেখছে কি। এখন আপাতত দুজন দেখাচ্ছে, তোমাদের ওখানে কতজন দেখাচ্ছে প্লিজ কমেন্ট জানিও তো। না, কথা শোনা যাচ্ছে। আচ্ছা, কথা ক্লিয়ার শোনা গেলেই ভালো, নাহলে অর্ধেক কথা শোনা যাবে আর অর্ধেক শোনা যাবে না। আচ্ছা, আপনি কোথা থেকে বলছেন? খুবই ভালো লাগছে, আপনাকে প্রথম লাইভে দেখছি। আপনি কি এর আগে আমার লাইভে এসছেন? আমার এখন একজন দেখাচ্ছে। ও আচ্ছা, কখনো একজন, কখনো দুজন, কখনো আবার জিরো হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। জিরো হয়ে যাচ্ছে অথচ কমেন্ট আসছে, এটাই হচ্ছে সমস্যা আমার। তাই জন্যই বললাম যে বোঝা যাচ্ছে না। না, আমি আজকেই জয়েন করলাম। হ্যাঁ, সেজন্যই আমি দেখতে দেখতে পেলাম প্রথম। এখন দুজন দেখাচ্ছে। দুজন দেখাচ্ছে, আমার এখানে জিরো দেখাচ্ছে। এটাই তো প্রবলেম। কখনো দুজন, কখনো একজন, কখনো জিরো দেখাচ্ছে, এটাই সমস্যা।
আর আপনি আজই প্রথম আমার লাইভ জয়েন করলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও পর্যন্ত কমেন্ট করে যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ওই নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। হ্যাঁ, প্রচণ্ড হচ্ছে নেটওয়ার্ক প্রবলেম। মাঝে মাঝে আমার রিকানেক্টিং দেখাচ্ছে, নতুন করে কানেক্ট করাচ্ছে, আবার জিরো হয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে, প্রচণ্ড প্রবলেম হচ্ছে। কি আর করব, তোমরা তো জানো যে এখানে কতটা নেটওয়ার্ক প্রবলেম হয় আমার এখানে। হ্যাঁ, জানি তো। আর বলো না, কালকে যে খুবই মানে খারাপ খারাপ কমেন্ট করছিল, যে সেটা আমি ব্লক করব খুঁজেই পাচ্ছিলাম না নামটা। ফেক অ্যাকাউন্ট হবে, মানে ফেক অ্যাকাউন্ট খুলে কমেন্ট করছিল, যার জন্য আমি প্রোফাইলটাই খুঁজে পাচ্ছিলাম না যে আমি ব্লক করব। আর মানে লাইভে থাকাকালীন একদমই করা যাচ্ছিল না কিছু, খুব সমস্যায় পড়েছি। এখন সবাই ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে। হ্যাঁ, হতে পারে, এত রাত করে আসার ফল এটা। কি করব, মেয়েকে ঘুম ঘুম পাড়িয়ে আসা, কি আর করব, কিছু করার নেই। ঠিক আছে, কোনো ব্যাপার নয়। Hi, hello. না না, এখনো সবাই ঘুমায়নি, কেউ কেউ আসছে। আমার লাইভে প্রথমবার সবাইকে welcome জানাই। না না, এখনো কেউ ঘুমায়নি, কেউ কেউ তো জেগে আছে। এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে? এখন সবে 10:30 বাজে, 10:37। এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে মানুষ? আমার এত মাথা গরম হচ্ছিল কালকে, মনে হচ্ছিল গালাগালি দিয়ে দিই। হ্যাঁ, আমি তো মানে ছোট লোক এটা সেটা বলে দিলাম তো, জানি না কি হবে। ইউটিউব আমাকে কপিরাইট মারে কি কি করে ভগবান জানে। আমি তো আমার মুখে যা এসছে আমি তাই বলে দিয়েছি। প্রচণ্ড রাগ উঠে গিয়েছিল জানো, এত খারাপ লাগছিল কথাগুলো শুনে। আবার বলছে মজা করলাম, কিছু মনে করলে না তো, রাগ করলে না তো? কেন রাগ করব না? রাগ করার মতো কি? প্রচণ্ড মাথা গরম হয়ে যাওয়ার কথা, রাগ করলে না।
ঠিক করেছিস যা বলেছিস। হ্যাঁ, অসভ্যতামি করলে তার উত্তর দিতে হয়। পিসিমণি কি করছে? তোমার একার সঙ্গেই গল্প করি, কে কে আছে জানি না। আকাশ দা, লাইভটাকে একটু শেয়ার করে দাও তো কয়েকজনের ভিতরে, যারা জয়েন হবে হবে, না হবে না হবে, একটু শেয়ার করে দাও। মাও শুয়ে শুয়ে ভিডিও দেখছে। আমার ভিডিও দেখছে নাকি অন্য কোনো ফোনে ভিডিও দেখছে? হ্যাঁ, দিচ্ছি শেয়ার করে। আচ্ছা, thank you. এখানে শেয়ার অপশনে কিভাবে শেয়ার করে আমি ইনস্টাগ্রাম থেকে করতে পারছি, মানে এখান থেকে ডাইরেক্ট ইনস্টাগ্রামে শেয়ার করতে পারছিলাম। এছাড়া আমি আর কোথাও শেয়ার কিভাবে করতে হয় আমি ঠিক বুঝতে পারছিলাম না, যার জন্য। আচ্ছা, প্রথম প্রথম তো শিখে যাব আস্তে আস্তে। প্রচণ্ড গরম পড়েছে। আস্তে আস্তে সব শিখে যাব। দুজন এখনো আছে, তিনজন।
উপরের পাশে তিনটে ডট আছে, ওখান থেকে শেয়ার কর। না, এখানে আমার ওরকম কোনো অপশান দেখাচ্ছে না। আমার এই সাইডে একটা কমেন্টের মনে হয় অপশান দেখাচ্ছে, আর এখানে নিচে একটা কোণে মানে ডান সাইডে অপশান দেখাচ্ছে, ওখান থেকে ওখানে টাচ করলে তোমার ইউটিউব, তারপর ইউটিউব বলছি, তোমার হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, তারপরে ওই এতে এরকমভাবেই দেখাচ্ছে, এছাড়া আর দেখাচ্ছে না। ডট আছে ওখানে। আমার অপশান দেখাচ্ছে না গো। আমার মনে হচ্ছে তোমরা যারা মানে লাইভটা দেখছো তাদের কাছে ওই অপশানটা আসছে। আমার এখানে নর্মালি শেয়ার অপশান যেমন থাকে ওই রকমই আসছে, আর এই সাইডে নিচে তোমার এমনি কমেন্টের অপশান আসছে, এছাড়া এমনি কোনো অপশান দিচ্ছেই না। আর এই সাইডে যেমন থাকে ব্যাক ক্যামেরা হ্যানা ত্যানা। হ্যাঁ হ্যাঁ, আমাদের আলাদা অপশান দেখাচ্ছে, তোর অন্য দেখাচ্ছে। হ্যাঁ গো, ওরকমই দেখাচ্ছে। তোমাকে আমি পরে আমি দেখিয়ে দেবো, স্ক্রিনশট দিয়ে পাঠাবো কেমন অপশন। প্রথমে ব্যাক ক্যামেরা করার জন্য একটা মিউট অপশন, তারপরে তোমার ভিডিও তোমার ব্ল্যাঙ্ক করার জন্য একটা অপশন, তারপরে এটা কি অপশন আমি জানি না, আর একটা হচ্ছে কি সেই পিছনে ব্যাকগ্রাউন্ড ঢেকে যাওয়ার জন্য ওরকম একটা অপশন, আর একেবারে নিচে শেয়ার অপশন। এইসব এছাড়া কোনো অপশনই দিচ্ছে না। সত্যি মনে হচ্ছে আজকে আমি একটু দেরি করে লাইভে এসে গেছি। একটু নয়, অনেকটাই দেরি করে। কালকে তো ঠিক টাইমে এসেছিলাম, 9:30 9:45টার দিকে এসেছিলাম। আজকে একটু দেরি হয়ে গেছে।
কালকে তো তবু দেখছিলাম 10 জন 12 জন এরকম আসছে। আজকে তো 1, 2, 3-এর বেশি আর উঠছে না। প্রথমের দিকে মনে হয় 5-6 জন তবু উঠেছিল, এখন ওঠার সব দিকে প্রবলেম, এদিকে প্রবলেম, ওদিকে প্রবলেম। আবার নোটিফিকেশন যায় না হয়তো সবার কাছে, তার উপর রাতও হয়ে গেছে। হ্যাঁ, ওটাই হচ্ছে, নোটিফিকেশন যাওয়ার সমস্যা। ওই তিথিদির লাইভ যখন হতো, আমার ধরো ফলো করা ছিল বা আমার লাইভ যখন করতো কোনো নোটিফিকেশান আসতো না। যখন লাইভ শেষ করতো বা হয়তো হাফ পর্যায়ে চলে গেছে, কিছুটা হয়ে গেছে, তখনই নোটিফিকেশান আসবে যে লাইভে আছে, অন আছে, যাও। তখন গিয়ে দেখবো হয় অর্ধেক হয়ে গেছে, না হলে শেষ হয়ে গেছে। এই আর কি, রেকর্ড ভিডিও দেখতে হতো। এরকম প্রবলেম খুব হয়, আমার হতো। পৃথিবীর ভিডিও দেখতে খুব ভালো লাগতো, লাইভে যেতাম, এইরকমই সমস্যা। একমাত্র কেউ যদি আমাকে পাঠাতো সরাসরি ভিডিওটা, যে লাইভ হচ্ছে, তখনই আসতো, এছাড়া আসতো না। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস, ওটা তাও এফবি, কিন্তু এটা তো ইউটিউব। হ্যাঁ সেটাই, সেটাই। কালকের খুব সুন্দর রেসপন্স পেয়েছিলাম জানো, খুব ভালো লাগছিল। সবার সঙ্গে কথা হচ্ছিল, এ করেছিল, ভালো লাগছিল। আজকে একদম নির্ঝুম হয়ে আছে, পুরো পরিবেশ ঠান্ডা। ওই একজন দুজন, মানে তুমি তো আছো পার্মানেন্ট, আর একজন আছে, আপাতত দুজন দেখছে। হ্যাঁ জানি তো, অনেকে অনলাইন ছিল। হ্যাঁ কাল অনেকেই ছিল বলছি তো, একসঙ্গে 24 জন, 14 জন, 12 জন এরকম করে ছিল। আর আজ দুজনের বেশি বাড়ছে না। দুজন তিনজন, প্রথমের দিকে 5-6 জন 7 জন এলো, আর এখন আর হচ্ছে না। আসলে রাতও অনেক হয়ে গেছে, রাত অনেকটাই হয়েছে, বেশ রাত হয়েছে সবার পক্ষে। এবারে সবাই খাওয়া দাওয়া করবে, মানে এই সময় খাওয়া দাওয়া বা ঘুম, মানে ঘুম বলছি, ফোন ঘাঁটা হেনা তেনা করছে, আর সবার কাছে তো নোটিফিকেশন যায়ও না।
আমি আমার দিয়ে বলছি। আসছে আসছে, কেউ কেউ লাইভে আসছে, কিন্তু কথা বলছে না, চলে যাচ্ছে, এই যা। আজ বেশিক্ষণ থাকতে হবে না, কালকে পারলে তাড়াতাড়ি লাইভে আসবি। হ্যাঁ গো, আমি প্রথম দিন যখন লাইভে এসেছিলাম তখন 7:30, 7:30 ওরকম টাইমে এসেছিলাম। পুরো মানে 7টার দিকে যদি আসি তাহলে 7:30 8টার ভিতরে শেষ করে নিয়েছিলাম। ওইটা খুব ভালো রেসপন্স পেয়েছিলাম প্রথম দিন, কারণ ওই সময় সবাই মানে ভিডিও দেখে বা করে, তো সেই সময়টা ভালো রেসপন্স পেয়েছিলাম। আর কালকে কালকে একটু আগে এসেছিলাম, আজকে একটু দেরি হয়ে গেছে। কালকের মনে হয় এতক্ষণে লাইভ কমপ্লিট করে ফেলেছিলাম। হ্যাঁ, প্রায় শেষের পথে এসে গেছিলো। এখন।